হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে ম্যাগীর জন্য সবার প্রথমে একটি পেঁয়াজ, 4-5টি রসুন, একটি টমেটো কেটে নেব। পেঁয়াজ রসুন কাটা হয়ে গেলে এরপর গ্যাস জ্বালিয়ে কড়ায় তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি ও টমেটো কুচিগুলো কড়ায় দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এরপর একটি ডিম ভেঙে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ম্যাগির প্যাকেট কেটে কড়াই দিয়ে দেবো। একটু নেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে রেখে দেবো। এরপর ম্যাগির মশলাগুলো কেটে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে 2 মিনিট রেখে দিলেই ম্যাগী রেডি হয়ে গেল। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।